তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়াছ তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দলিয়াছ পাই ধূলিসম তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কবু। এই ধরনীর ধনসম্ভার সকলের তাহে সমান সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিনধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশে দাওনি হে বীর, আমরা আজিকে সহ্য করিতে পারি না গো পরমত, ক্ষমা করো হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশত হইতে ঝরে না আর তব রহমত, ক্ষমা করো হজরত। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়েছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত।